বয় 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 বয়
ও আল্লাহ গো, আব্বা কইছি আমি আর আমি আর ট্রান্সজেন্ডার করব না। আমি
ট্রানজ্যাকশন ছাড়াইতেছি।
কিরে শরীফ, তুই আমাকে
আমি কেমন? আমার তো সবকিছু ঠিকই আছে, তুই দেখতে পাচ্ছিস না?
কই তোর সবকিছু ঠিকই আছে, তুই আবার সেরি আইজা আসিস কে?
তুই জানিস না আমি ট্রান্সজেন্ডার করছি। আমার মনটা তো ছেলের না, মনটা আমার মেয়ের। আমার
তুই যে অবস্থায় রাস্তাঘাটে বাইরে হইছস,
উলাই বন্ধ এখনই তোর ভুট্টা খেতে নিয়ে যাবো।
ভুট্টা খেতে সংখ্যা যে বাড়ছে, এখন তো কথাটা খারাপ হবে নাই।
এই দুষ্টু, এগুলো কি বলিস, আমার লজ্জা করে না? এই
তুই দেখি সেরে কেন কথা কওয়া শুরু করে দিছস, এবা হইছস কে? তোর সেরি বানাই দিছে কেরা?
এই সর, তুই সর, তোর সাথে আমার কথা বলে সময় নষ্ট করে লাভ নেই। তুই সর এখান থেকে, সর। তুই আজুবাজু কথা বলিস কি আমার সাথে? তুই জানিস না আমি শরীফ থেকে শরীফ হয়েছি?
তুই ভাই কি করস কর গা, তুই সেরাই হস আর সেরি হস আর ট্রান্সজেন্ডারি হস, বলে দেওয়ার সময় নাই, তুই থাক, আমি গেলাম গা। চল ভাই কে তাহলে আঙ্গুর নো আয়, আমি বই আছি।
এ তুই যা, আমি আল্লাহ পরে গেতাছি, একটু পরে মুই যাই। আচ্ছা আমি গেতাছি। আমার মনে যা কয় তোর মনে তাই কয়।
হ্যাঁ চল।
ভুট্টা খেতে চল। কেমন আছো তুমি? তোমাকে তো দেখতে ভালোই লাগছে।
ভুট্টা খেতে আই না কতদিন দিকে, এ ছাগলে ভুট্টা বাইঙ্গা কি করছে না খেতের নরে কি
এই এই তুমি কে? তুমি কে এখানে এখানে ডিস্টার্ব করতেছো যে?
তোরা আমার এই ভুট্টা খেত গুনা বাইঙ্গা কি করতাছস? এই এনে কি শুরু হইছে? সেরাই সেরাই না কি শুরু করছস? না সেরাই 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 কি শুরু করছস নু ভুট্টা খেতের মধ্যে?
এ তুই আমাকে জানিস আমার পিছনে বিকাশ আছে, বিকাশ আছে, বেরাক আছে।
ও তার ভুট্টা ইয়ে বিকাশ আর বেড়াক তোর ফারামু।
ও আল্লাহ গো,
সেরাই সেরাই না কি শুরু করছস? হ্যাঁ এনে কি শুরু করছস? এই এই না কি শুরু করছস? কি শুরু করছস?
আল্লাহ গো,
এই কি শুরু করছিস? লে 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 কি শুরু করছস?
আব্বা গো, আব্বা কইছি,
হ্যাঁ লে লে কি শুরু করছস? লে কি শুরু করছস?
আব্বা গো, আমি জানি না আর কম না, আর শরীর থেকে শরীর আব্বা কইছি, আব্বা আব্বা কইছি, আব্বা কইছি, আমি এই তো অবস্থা আছি।
কি শুরু করছস? লে কি শুরু করছস? হ্যাঁ লে কি শুরু করছস? কানে ধরে তো আমার কানে ধরে তো ওইরা পিছনে একটা দৌড় দিবি।
মার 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 মার,
তোর তোর কানে কানে ভালো করে বয় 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 বয়
লাগো আব্বা কইছি আমি আর আমি আর টান টান করবো না আমি।
ট্রানজেকশন ছাড়াইতেছি, তো ট্রানজেকশন ছাড়াইতেছি। বয় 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 তোর তোর তোদের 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 সোজা তোদের। শালা শয়তান গুনের জ্বালায় কোনো জায়গায় যায় শান্তি পাই না। জেনে হনে চিপাই চাপাই কি ছেঁড়া মানুষ ছেঁড়াই ছেঁড়াই বয়া বয়া গল্প করে, আড্ডা মারে। হ্যাঁ, লিপস্টিক দিছে, ফুড়া দিছে, না সমাজটাই নষ্ট করে দিতেছে শালা শয়তানেরা।